নমস্কার বন্ধুরা, আমি সুপ্রীতি, Leo The Grey প্যারেটের আরেকটি নতুন vlog-এ তোমাদের সবাইকে welcome. সকালটা শুরু হলো ময়ূরটিকে দেখে, তারপর রোজকারের মতো মাছেদের খাবার দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। আজকে যেহেতু আর কোনো কাজ ছিল না, তাই আর তেমন কোনো ভিডিও করা হয়নি। তাই বিকেলবেলা আমরা পাঁচজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম রথ দেখতে। রথ বেশি দূর যায়নি, সামনেই ছিল। এই যে রথ, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তারপর ওইখানে গিয়ে ঘটলো এক আশ্চর্য ঘটনা, যেটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ হয়তো। ওই যে দূরে দেখতে পাচ্ছ রথ দাঁড়িয়ে রয়েছে, ওরকমভাবেই রথ প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিল। কারণ সবাই ওখানে লিও লিলিকে দেখতে পেয়ে সবাই রথ টানা বন্ধ করে লিও লিলির ছবি তুলছিল। আর ওই যে বাচ্চারা, ওদের বিভিন্ন প্রশ্ন ছিল, নানা রকমের প্রশ্ন, যেগুলো উত্তর তোমাদের দাদা দিয়েই যাচ্ছিল, তবু ওদের প্রশ্ন শেষ হয়নি। ওদের অনেক প্রশ্নের মধ্যে ছিল লিও লিলি কী খায়, ওরা রাত্রিবেলায় কী খায়, ওরা কি কথা বলতে পারে, ওরা তোমার কাঁধে কেন বসে রয়েছে, আমাদের হাতে একটু দাও, ওরা কি আমাদের হাতে আসবে? তখন তোমাদের দাদা যেই বললো যে ও কামড়ে দেবে, তাহলে তোমার কাঁধে বসে রয়েছে কেন, ও কি তোমাকে কামড়াবে না? ওদের বিভিন্ন প্রশ্ন ছিল, যেগুলোর উত্তর দিয়ে দিয়েও আমরা আর পাচ্ছিলাম না। তারপর আমি আর অভি গিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে এলাম। আর এই যে ঠাকুরমশাই অভিকে তিলক পরিয়ে দিয়েছিল। অভির মাথায় তিলকটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রচণ্ড গরম থাকার জন্য অভি প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, তাই আমরা আর বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, রথের দড়ি টেনেই আমরা চলে এসেছি। ওই দিন সকালে বৃষ্টি হওয়ার পরেও বিকেলবেলা প্রচণ্ড গরম ছিল আর ঘামে প্রচণ্ড অস্বস্তি লাগছিল। এই যে রথের দিন অভির প্রথম রথ টানা হয়েছিল, ওই দিন আর ভিডিও করা হয়নি। তারপর বাড়ি এসেই আমি পরের দিন সকালে রান্নাবান্নার প্রস্তুতি করে রাখছি। আর এই যে তোমাদের দাদা এত বড় একটা কুমড়ো নিয়ে এসছে, দুজনের সংসারে এত বড় কুমড়ো কবে যে শেষ করতে পারবো তা নিজেরাই জানি না। তারপর রাত্রেবেলা হঠাৎ দেখলাম অভির বিল্লি মাউসিকে নিয়ে লিও কাটাকাটি শুরু করেছে। আর মনে হয় ও আস্ত রাখবে না, কি জানি অভি যখন খেলা করবে তখন বিল্লি মাউসিকে না দেখতে পেয়ে কি করবে, কান্নাকাটি তো নিশ্চয়ই করবে, কারণ ওর জন্যই অভি অনেকটা চুপ থাকে। দেখো লিওর কাণ্ড।
এই লিও, এটা কি করলি তুই?
কই, আমিও তো বিল্লি মাসির সাথে একটু খেলছি। ও প্রতিদিন আমাকে ভয় দেখায়, আমি ওকে একটু কামড়াবো না? একটু কামড়ালে ওর মজা দেখাবো। ও সারাদিন আমাকে ভয় দেখিয়ে বেড়াবে, তাই না? আমাকে কি কম ভেবে রেখেছে ও? আমি ওকে মজা দেখাচ্ছি। ও বাবা, বিল্লি মাসি আর উঠছে না কেন গো? ও বিল্লি মাসি ওঠো, ও বিল্লি মাসি ওঠো, তুমি উঠছো না কেন গো? ভাই আমাকে বকবে, তাড়াতাড়ি উঠে পড়ো। ও বাবা, বিল্লি মাসির কি হয়েছে? ওকে ওঠাও না।
তারপর এই যে রাত 3টের সময় বাবা আর ছেলে না ঘুমিয়ে কি করছে দেখুন, ওদের চোখে বিন্দু মাত্র ঘুম নেই। আর পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইগনোর করতে একদম ভুলবেন না কিন্তু, ওটা এমনি মজার ছলে গাওয়া হয়েছে।
বধূ তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের নতুন একটি ভ্লগে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।